বহু প্রতীক্ষিত সুস্বাদু উটের মাংস মামা সৌদি আরব থেকে নিয়ে এসেছে। অনেক টেস্টি,
অনেক টেস্টি না? তাহলে তো আমাকেও খাইতে হবে। তাহলে তোমার মামা তো অনেক কষ্ট করে অনেক দূর থেকে নিয়ে আসছে প্যাকেট করে।
হ্যাঁ হ্যাঁ, এজন্য এজন্য মামাকে ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এই যে আমার ছেলে আবিদ হোসেন তাকে উটের মাংস দিয়ে ভাত খাচ্ছে। ওর মামা আজ আঠারো বছর পরে সৌদি থেকে আসছে, তো বিমানবন্দর থেকে আমরা রিসিভ করে বাসায় আনছি। তো এখন উনি বাসায় অবস্থান করতেছে। তো উটের মাংস উটের মাংস ভাগিনার জন্য আনছে, সে মাংস দিয়ে ভাগিনায় খাচ্ছে। তো আমিও খাবো একটু পরে। উটের মাংস আসলে খাইতে কেমন এ পর্যন্ত খাই নাই। তো আবিদ হোসেন তাকি খাচ্ছে, আমিও খাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।